আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ভোটের মাঠে থাকবে 1 লাখ সেনা সদস্য ও 1.5 লাখ পুলিশ, জানিয়েছেন ইসি সচিব। আন্দোলনরত শিক্ষকদের সঙ্গে একান্নতা প্রকাশ করেছেন বিএনপি, যা বললেন অ্যানি। কুমিল্লায় কিশোর গ্যাংয়ের 24 সদস্যকে গ্রেপ্তার। সর্বশেষ জানিয়ে দেব, মনির হত্যা মামলায় হাজী সেলিম ও তার ছেলে সুলাইমান রিমান্ডে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভোটের মাঠে থাকবে 1 লাখ সেনা সদস্য ও 1.5 লাখ পুলিশ, জানিয়েছেন ইসি সচিব। জাতীয় সংসদ নির্বাচনে 90,000 থেকে 1 লাখ সেনা সদস্য দায়িত্ব পালন করবেন বলে জানিয়েছেন নির্বাচন কমিশনারের সিনিয়র সচিব আখতার আহমেদ। একই সঙ্গে দায়িত্ব পালন করবেন 1.5 লাখ পুলিশ। এছাড়াও দেশে দায়িত্ব পালন করবে 5.5 লাখ আনসার। সোমবার 20 অক্টোবর রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনের নির্ধারণ অপরাধ অংশগ্রহণমূলক ও সুষ্ঠুভাবে অনুষ্ঠানের লক্ষ্যে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিনিধিদের নিয়ে নির্বাচন কমিশনের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে এই সব তথ্য জানান ইসি সচিব আখতার আহমেদ। বলেন, সবাই অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন চায়। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কমিশনারের কোনো উদ্বেগ নেই। সেনাবাহিনীর বর্তমানে যেভাবে আছে, অর্থাৎ ইন এইড টু সিভিল পাওয়ারেই থাকবে। এছাড়াও আরপিও অনুযায়ী যেভাবে প্রস্তাব এসেছিল সেভাবে মোতায়েন হবে। তিনি আরও বলেন, নির্বাচনে 1 লাখ সেনা সদস্য দায়িত্ব পালন করবেন, পুলিশের কাজ করবে 1.5 লাখ। আরও বেশি সদস্য আসবে আনসার থেকে। সর্বমোট প্রায় 6 লাখ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হবে। নির্বাচন প্রচারণায় ড্রোন ব্যবহার করা যাবে না। আইন শৃঙ্খলায় রক্ষাকারী বাহিনীর সদস্যরা প্রয়োজনে ব্যবহার করতে পারবেন। আগে নির্বাচনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য 5 দিনের মধ্যে মোতায়েন করা হতো, এবার 8 দিনের মধ্যে মোতায়েন প্রস্তাবনার এসেছে বলে জানিয়েছেন ইসি সচিব। তিনি বলেন, প্রস্তাব হলো ভোটের আগের দিন 3 দিন, ভোটের দিন এবং ভোটের পরের দিন মোতায়েনের, এটা আমরা পরীক্ষা করে দেখব। লুট হওয়া অস্ত্র প্রসঙ্গে তিনি বলেন, লুট হওয়ার 80% রিকভারি হয়েছে, বাকিটা হয়নি, কাজ চলমান রয়েছে। আন্দোলনরত শিক্ষকদের সঙ্গে একান্তত বিএনপি, যা বললেন অ্যানি। বাড়ি ভাড়া 20% বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে এমপিভুক্ত শিক্ষকদের চলমান আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। শিক্ষকদের ন্যায্য দাবি অবিলম্বে সরকারের মেনে নেওয়ার আহ্বান জানান তিনি। সোমবার 20 অক্টোবর দুপুরের কেন্দ্রীয় শহীদ মিনারে বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারী আয়োজিত মহাসমাবেশের উপস্থিত হয়ে তাদের দাবি ও আন্দোলনের সঙ্গে একান্নতা প্রকাশ করেছেন বিএনপির এই নেতা। এ সময় অ্যানি বলেন, বর্তমান সরকার ঘোষিত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতা মূল বেতনসহ 5% যথেষ্ট নয়, তাই সরকারের বিশেষ বিবেচনায় অনুরোধ জানাই। তিনি আরও বলেন, শিক্ষকদের আন্দোলনের সঙ্গে বিএনপি রয়েছে এবং থাকবে। বিএনপি ক্ষমতায় গেলে শিক্ষা জাতীয়করণ করা হবে, যাতে করে শিক্ষকদের আর আন্দোলন করতে না হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইতিমধ্যে শিক্ষকদের এইসব দাবির প্রতি নীতিগতভাবে আত্মপ্রকাশ করেছেন। শিক্ষকদের মর্যাদা জায়গায় আসানি করতে হবে উল্লেখ করে অ্যানি বলেন, তারেক রহমান আন্দোলনের আগেই বলেছ, নির্বাচনের বিএনপি সরকার গঠন করলে সকল বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে জাতীয়করণ করা হবে। এটি ছোট কথা নয়, কমিটমেন্ট। দলের পক্ষ থেকে আবারও অবহিত করলাম, শিক্ষকদের এতদিন আন্দোলন করার কথা ছিল না। এর আগে গত 30শে সেপ্টেম্বর এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী বাড়ি ভাড়া ভাতাসহ 500 টাকা বাড়িয়ে 1500 টাকায় করে সরকার। তবে তা প্রত্যাখ্যান করে আন্দোলনের ডাক দেয় এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশীর জোট। কুমিল্লায় কিশোর গ্যাংয়ের 24 সদস্য গ্রেপ্তার। কুমিল্লায় ডিবি র্যাব ও পুলিশের যৌথ অভিযানে কিশোর গ্যাং চক্রের 24 সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার 20শে অক্টোবর ভোরের নগরীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী। এর আগে রোববার 19শে অক্টোবর বিকালে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে পাঁচজন আহত হয়। ঘটনার পরপরই পুলিশের বিশেষ অভিযানের পরিচালনা করে গ্যাং লিডার সিফাত ও আবরার সহ মোট 24 জনকে গ্রেপ্তার করা হয়। এ সময় তাদের কাছ থেকে চাপাত, হাসুয়া, চাকু ও অন্যান্য দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। গ্রেপ্তারের সদস্যরা হলেন আলমগীর জিসান, তানবিরুল ইসলাম অভি, আরিফুল ইসলাম মঈন, দিন ইসলাম, রোহান তালুকদার, আরিফুল হক জিহাদ, এছাড়াও নাম না জানা আরও 24 জন। কোতোয়ালি মডেল থানার ওসি মইনুল ইসলাম বলেন, পুলিশ সুপারের নেতৃত্বে রোববার 19শে অক্টোবর রাত থেকে সোমবার 20শে অক্টোবর সকাল পর্যন্ত অভিযান পরিচালনা করা হয়। এতে ডিবি, র্যাব ও পুলিশ সদস্যের অংশ নেন। নগরীর আইন শৃঙ্খলা রক্ষার অভিযান অব্যাহত থাকবে। কোনো অপরাধী চক্রান্ত ছাড় দেওয়া হবে না। পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ বলেছেন, কিশোর গ্যাং সমাজের এক বিস্ফোরণ। নগরীতে তাদের কোনো ধরনের তৎপরতা চলতে দেওয়া যাবে না। যারা গ্যাং কালচারে জড়িত তাদের সবাইকে আইনের আওতায় আনা হবে। মনির হত্যা মামলায় হাজী সেলিম ও তার ছেলে সুলাইমান রিমান্ডে রয়েছে। জুলাই আন্দোলন চলাকালে রাজধানীর শাহবাগে থানার চানখালপুর এলাকায় জুট ব্যবসায়ী মনির হত্যার মামলার সাবেক সংসদ সদস্য হাজী সেলিম ও তার ছেলে সুলাইমান সেলিমকে 4 দিনের রিমান্ডে মঞ্জুর করেছে আদালত। সোমবার 20শে October Dhaka metropolitan magistrate James Farhan Israt এই আদেশ দেন। এই দিন তাদের আদালতে এঞ্জেলেস হাজির করা হয়। এরপর মামলার তদন্তকারী কর্মকর্তা শাহবাগ থানার এসআই মইনুল ইসলাম খান পুকল জিজ্ঞাসাবাদের জন্য 10 দিনের রিমান্ডের আবেদন করেন। রাষ্ট্রপক্ষের মালিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী রিমান্ডের পক্ষে শুনানি করেন। হাজী সেলিমের পক্ষে আইনজীবী শ্রী প্রাণনাথ রিমান্ড বাতিল চেয়ে জামিনের আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে বিচারক 4 দিনের রিমান্ড মঞ্জুর করেন। গত বছর 2 সেপ্টেম্বর হাজী সেলিম মিয়াকে গ্রেপ্তার করা হয়। পরে 14 নভেম্বর সুলাইমান সেলিমকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর বিভিন্ন মামলায় তাদের গ্রেপ্তার দেখিয়ে রিমান্ড মঞ্জুর করা হয়। মামলার অভিযোগ থাকা জানা যায়, জুলাই আন্দোলনে চলাকাল গত বছরের 5ই আগস্ট শাহবাগ থানার চানখালপুর এলাকায় ছাত্র জনতার সঙ্গে আন্দোলনের অংশ নেন ক্ষুদ্র জুট ব্যবসায়ী মোহাম্মদ মনির। দুপুরে আসামিদের ছোড়া গুলিতে ঘটনাস্থলে মারা যান তিনি। এই ঘটনায় নিহতের স্ত্রী রেজিনা আক্তার গত 14ই মার্চ শাহবাগ হত্যায় মামলা করেন। এ মামলায় 351 জন এজাহার নামীয় ও 500 জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়। কামরুল ইসলাম এই মামলায় 7 নম্বর এজাহারি নামের আসামি।